পিনাকি ভট্টাচার্য সহ নানা গুপ্ত সংগঠনের গুপ্ত পেজ থেকে আমাদের এই ভিডিওটি পোস্ট করা হচ্ছে। আমি রাহিম হোসেন, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি। বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদল গত বাইশ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি বিয়ানীবাজার সরকারি কলেজ প্রাঙ্গণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে সরকারি কলেজের সামনের সকল ধরনের রাজনৈতিক, ব্যবসায়িক ব্যানারগুলো অপসারণ করে। আমাদের এই উদ্যোগটির প্রধান উদ্দেশ্যই হচ্ছে আমাদের প্রাণপ্রিয় কলেজ ক্যাম্পাসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কিন্তু আমি বর্তমানে লক্ষ্য করতে পারছি, আমাদের এই ব্যানার অপসারণের ভিডিওটি নানাভাবে ব্যবহার করে নানা অপপ্রচার চালানো হচ্ছে। আমি লক্ষ্য করছি, বর্তমানে পিনাকি ভট্টাচার্য সহ নানা গুপ্ত সংগঠনের গুপ্ত পেজ থেকে আমাদের এই ভিডিওটি পোস্ট করা হচ্ছে এবং জনগণকে বোঝানো হচ্ছে যে জনগণ ক্ষোভে বিএনপির ব্যানার অপসারণ করছে, কিন্তু এই তথ্যটি সম্পূর্ণ মিথ্যা। বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদল ব্যানার অপসারণের উদ্যোগটি গ্রহণ করে এবং এখানে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এনসিপি সহ নানা সংগঠনের নানা ব্যক্তিবর্গের ব্যানার অপসারণ করা হয়। তাই আমি এই চলমান অপপ্রচার ও গুজবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সবাইকে অনুরোধ জানাই, আপনারা সদা সর্বদা এই অপপ্রচার মিথ্যাচারের বিরুদ্ধে সজাগ থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিয়ানীবাজার সরকারি কলেজ শাখা জিন্দাবাদ।
বিএনপির ব্যানার নামায় ফেলতেছে তরুণেরা, দেখেন। এটাই হইতেছে।
কয়েকটা অপতথ্যের ফ্যাক্ট চেক আমার হাতে, চলুন শুরুতে সেটা দেখে নিই, তারপর আলাপে যাব। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে সব ধরনের ব্যানার সরিয়ে ফেলা হচ্ছে। ক্যাপশনে দাবি করা হয়েছে বিএনপির পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলে দিচ্ছে। চলছে সারা দেশে বিএনপির বিরুদ্ধে ছাত্রদের বিক্ষোভ, জামাত শিবিরের বিক্ষোভ। তবে ফ্যাক্ট চেক করে দেখা গেল দাবিটি সঠিক নয়। ভিডিওটি গেল বাইশ জুনের সিলেট বিয়ানীবাজার সরকারি কলেজে ছাত্রদলের পরিচ্ছন্নতা কর্মসূচির অংশ।